স্ত্রী সন্তানরা চলে গেলেও কেমন জানি কষ্ট হবে না। যেমন গজব দুই প্রকার, গজব দুই প্রকার, একটা হলো সাধারণ গজব আর একটা হলো কঠিন গজব। সাধারণ গজব কি, কঠিন গজব কি? কঠিন গজব হলো কওমে লূত, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কওমকে, একটা জাতিকে একেবারে উল্টিয়ে দিয়েছেন, একেবারে উল্টিয়ে দিয়েছেন। আপনারা মসজিদে বসা, আপনাদের যদি একবারে উল্টিয়ে দেওয়া হয় একটা মানুষও বাঁচবে? একেবারে যদি মসজিদটা উল্টিয়ে দেওয়া হয়, মসজিদটা মাটির মধ্যে চলে যায়, একটা মানুষও বাঁচবে স্বাভাবিকভাবে? এটা হলো কঠিন গজব, একেবারে কেউ বাঁচার কোনো সম্ভাবনা নাই। আর একটা হলো সাধারণ গজব। সাধারণ গজব কিরকম? আপনি জিহাদ করবেন, যুদ্ধ করবেন, চাই সেটা সশস্ত্র জিহাদ হোক, আপনি অস্ত্রের মাধ্যমে যুদ্ধ করতেছেন, হয়তোবা কিছু মানুষ মারা যাবে, কিছু মানুষ জীবিত থাকবে, কিন্তু সবাই তো আর মরবে না। কিছু মানুষ থাকবে, আবার কিছু মানুষ চলে যাবে। এটা হলো সাধারণ, মানে কিছু মানুষ জীবিত কিন্তু থাকবে। কিন্তু হযরত নূহ আলাইহিস সালাম এর জমানায় যে প্লাবন হয়েছিল, প্লাবন হওয়ার মাধ্যমে যত মানুষ ইমানদার ছিল তাদেরকে নূহ আলাইহিস সালাম তার কিস্তিতে উঠিয়েছিলেন, আর যত মানুষ ছিল সব মানুষ প্লাবনে ধ্বংস হয়ে গেছে, জীবিত আর কেউ ছিল না, প্রত্যেকটা মানুষ চলে গেছে দুনিয়া থেকে।
তোর দাদা কি
এটা হলো কঠিন গজব, কঠিন গজব। দুইটা ছেলে, রস আছে না, রস গাছে কিতে হয়, কোন গাছে হয় রস? খেজুর গাছে। রাত্রবেলা দুইটা ছেলে খেজুর গাছ থেকে রস চুরি কইরা নিল, কিন্তু খেজুর গাছওয়ালা তিনি হঠাৎ করে দেখে ফেলাইছে। তো দেখার পরে সকালবেলা মেম্বার সাহেবের কাছে নিয়ে যাওয়া হলো দুইটা ছেলেকে, যে মেম্বার সাহেব, এই দুই ছেলে আমার গাছ থেকে রস চুরি করে খেয়েছে, আমি নিজে দেখেছি রাত্রবেলা। এখন যখন ওই দুই সন্তানের পিতাকে খবর দেওয়া হলো, তারা দুইজনই আসলো। দুইজনে আসিয়েই এক পিতা তার ছেলেকে যাইয়েই দাম্মুর দুম্মুর কয়েকটা কিল চোপা লাডি একটা ভাঙ্গে নিয়ে গেছে আগে থাকতে।
লাঠি ভাঙ্গে নিয়ে যাইয়া ছেলেকে কয়েকটা ওইখানে ওই একটা মার দিল। আর এক বাবা কি করলো, মেম্বার সাহেবের কাছে যাইয়া, মেম্বার সাহেব আমার ছেলে ছোট মানুষ, বুঝে না, একটু মাফ করে দেন, আল্লাহ রাস্তায় কিছু বইলেন না, ইত্যাদি ইত্যাদি বলতেছে। বিচার হবে 50টা পিটান, এই ছেলে 50টা পিটান খাবে, এই ছেলে 50টা পিটান খাবে। যখন ওই যে বাবা আইসা কান্দে কান্দে বলতেছে যে আমার ছেলে ভুল হয়ে গেছে, মাফ করে দেন, তার ছেলেকে যখন পিটান আরম্ভ করলো 50টা শেষ। এরপরে যখন দ্বিতীয় ছেলে তাকে পিঠান আরম্ভ করলো, তখন লোক সমাজ ডাক দিয়ে বলে, ভাই ওর একটু কম মার, কেন? ওর বাবাই ওরে কিন্তু আইসি এক দাপ দিছে, ওর বাবাই কিন্তু আইসি ওরে এক দাপ দিছে। ইনি হলো চালাক পিতা। হাকিকতান ভাবে দেখা যায় এটা গজব সন্তানের উপরে, সন্তানকে মারতেছে বাবা, কিন্তু এই যে 50টা যে বাড়ি, এই বাবা প্রথমে মারার কারণে 50টা বাড়ি থেকে কিছু বাড়ি দেওয়ার পরেই বলে যে ওকে মারা হয়েছে আগে, ওরে মাফ করে দাও। হাকিকতান ভাবে দেখা যায় কি একটা সন্তানের উপরে একটা গজব, সন্তানকে মারতেছে বাবা, আবার মেম্বার সাহেবদের পিঠানেও মারা হইল, কিন্তু প্রকৃতপক্ষে কে বেশি পিটান খাইল কে বলেন দেখি? প্রথম ছেলেটা, যার বাবা আসিয়া মেম্বার সাহেবকে বলল, মেম্বার সাহেব ছোট মানুষ, ওকে মাফ করে দাও। তদ্রূপ আমরা মনে করি যে জিহাদ করলে আমার ছেলে সন্তান চলে যাবে, হয়তোবা আমার জানটাও চলে যাইতে পারে, কিন্তু আসলে হাকিকতান প্রকৃতপক্ষে আমার এই জিহাদের মাধ্যমে দ্বীন ইসলাম কায়েম হইতেছে, আমার এই জিহাদের মাধ্যমে পুরো দুনিয়ায় ইসলাম কায়েম হইতেছে, আমি আমান, আমি শান্তিতে বসবাস করতে পারবো। যদিও সামরিক সময়ের কারণে আমার সন্তান হয়তোবা আমি নিজেও দুনিয়া থেকে চলে গেলাম, কিন্তু যদি আল্লাহ তাআলা কঠিন আযাবটা দেয় তাহলে কোনো বাঁচার সিস্টেম আছে? কঠিন আযাবটা দেয় কওমে লূতের মতো একেবারে পুরা উল্টাইয়া দেয়, একটা মানুষও বাঁচবে? নূহ আলাইহি ওয়াসাল্লামের মতো প্লাবন যদি দেয় একটা মানুষও বাঁচবে? একটা মানুষও বাঁচবে না। আল্লাহ তাআলা ইহসান করেন এটা মানুষের উপরে, কিন্তু আমরা মানুষ বুঝি না। এই জন্যে যদি ইসলামকে বাঁচানোর জন্যে, ধর্মকে বাঁচানোর জন্যে যদি আমার জানটা আল্লাহর রাস্তায় কুরবান করতে হয়, এইটা বংশের জন্যে না যে আমার সুনাম হবে, আমার সুখ্যাতি হবে, আমাকে মানুষ যোদ্ধা বলবে, এই জন্যে না। সাহাবী খুব যুদ্ধ করতেছে, পয়গম্বর সহ সবাই সাহাবা একরাম বলতেছে অমুকে খুব যুদ্ধ করতেছে, খুব বীর বিক্রমের সাথে অমুকে যুদ্ধ করতেছে, মারাত্মকভাবে যুদ্ধ করতেছে। যখন এই কথা বলল, পয়গম্বরের কাছে আওয়াজটা চলে গেল। পয়গম্বর বললেন, অমুকে যুদ্ধ করে ঠিকই, কিন্তু ও জান্নাতে যাবে না, ও লাস্ট পর্যন্ত জাহান্নামী হবে। আবু বকর গালিবান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেল, এত সুন্দর যুদ্ধ করে সবার থেকে উপরে বীর বিক্রমের সাথে যুদ্ধ করতেছে, কাফিরদেরকে হত্যা করতেছে, মারতেছে, আবার নিজেও মার খাইতেছে, এত সুন্দর করে যুদ্ধ করে, অথচ এই লোকটা জাহান্নামী, কেমন জানি মানা যায় না, আমাকে দেখতেই হবে কিরকম জাহান্নামী হয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছে লেগে গেলেন যে কিভাবে সে জাহান্নামী হয়। এক পর্যায়ে দেখা যায় লোকজনকে মারতে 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 নিজেও আহত হয়ে গেলেন, একেবারে মৃত্যুর সন্নিকটে চলে গেলেন। তখন তাকে জিজ্ঞেস করা গেল, মারহাবান মারহাবান, আপনার জন্য শুভ কাম হোক, আপনি আল্লাহর রাস্তায় নিজের জীবনটাকে শেষ করতে পেরেছেন, আপনি ইসলামের জন্য নিজের জীবনটাকে কুরবান করতে পেরেছেন, আপনার জন্য শুভকামনা, আপনার জন্য জান্নাত অবধারিত। যখন এই কথা বললেন তখন তিনি বললেন, শোনো, আমি যুদ্ধ করেছি, আমি জিহাদ করেছি আমার মাকে বাঁচানোর জন্য, আমার পরিবারকে বাঁচানোর জন্য, আমার বংশের জন্য, জানি আমার বংশে সুখ্যাতি হয়, যেন আমার বংশকে সবাই দেখে বলে যে এই বংশে একটা লোক ছিল খুব আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, এই জন্য আমি জিহাদ করেছি। এই কথা বলতে বলতে ওই বেচারা দুনিয়া থেকে চলে গেল। এর মানে কি? পয়গম্বর কিন্তু জাহান্নামী বলেন না, উনি মানুষকে দেখানোর জন্য যুদ্ধ করেছে, উনি জিহাদ করেছে মানুষকে দেখানোর জন্যে, উনি যুদ্ধ করেছেন নিজের বংশকে মানুষ জানি বড় বলে এই জন্যে। উনি একজন ব্যক্তি মসজিদে দান করে কির জন্যে? তার বংশে সুখ্যাতি হবে এই জন্যে। এর জন্য আপনি কিছু পাবেন না, তবে মসজিদে কথার কথার একটা গড়ি দিবেন, সদকায়ে জারিয়া, যতদিন গড়িটা মসজিদে থাকবে আপনার মাধ্যমে মানুষ উপকৃত হবে, নামাজ পড়তে এসে টাইম দেখে মানুষ উপকৃত হবে। এখন যদি বলে না এই গড়িতে আমার বাবার নাম দিতেই হবে, অন্যথা আমি মসজিদে গড়ি দিব না, আমি জানি না কার গায়ে লাগে, আমি একটা সাপোজ উদাহরণ দিতেছি যে মসজিদে গড়ি দেবো, আমার বাবার নাম থাকতেই হবে, যদি বাবার নাম না থাকে তাহলে আমি মসজিদে গড়ি দিব না। তাহলে তো বোঝা গেছে আপনি লিল্লাহি আল্লাহ তাআলার হস্তে মসজিদে গড়িটা দিলেন না, যেহেতু আপনার বাবার নাম দিতেই হবে, যদি না দেন তাহলে আপনি মসজিদে গড়িটা দিতেছেন না। তদ্রূপভাবে আপনি ইমাম রাখবেন মসজিদে নামাজ পড়ানোর জন্যে, এখন যদি আপনি মসজিদ থেকে ইমামকে পাল্টিয়ে আরেকজন রাখতে চান, আপনার তো মূল টার্গেট থাকবে নামাজ পড়া। এখন যদি ওই মসজিদে আপনি আরেকজন ইমামকে আনতে চান, সেও নামাজ পড়াইলো সেও নামাজ পড়াইলো, তাহলে আপনার সমস্যা কি? তাহলে এর মধ্যে ডাল মে কুছ কালা হয়, তাহলে অন্য মনে হয় কিছু একটা মতলব থাকতে পারে আপনার। কারণ আপনার যদি উদ্দেশ্য নামাজ পড়া থাকে তাহলে আপনি তার পিছনে নামাজ পড়বেন, এটাই হলো স্বাভাবিক। এই জন্যে যদি কিছু দান করি সেটা কির জন্য হবে? লিল্লাহি, আল্লাহ তাআলার জন্য হবে, শুধুমাত্র লোভ দেখানোর জন্যে না। আপনি মসজিদে টাইলস করবেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ, সদকায়ে জারিয়া পাবেন, যতদিন দুনিয়াতে থাকবেন আপনি সব পেতে থাকবেন, যত মুসল্লি নামাজ পড়বে প্রত্যেকটা সব আপনার কদমে যেতে থাকবে, আপনার আমলনামায় যেতে থাকবে। মানুষ মৃত্যুর পরে তিনটা জিনিস মানুষের জীবিত থাকে, আরটা সব শেষ হয়ে যায়। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, সদকায়ে জারিয়া। আপনি মসজিদে টাচ দিলেন, আপনার মাধ্যমে মসজিদে মানুষের আরাম নিয়ে নামাজ পড়তে পারতেছে, তাহলে এই সব আপনি যতদিন এই মসজিদ থাকবে আপনার আমলনামায় যেতে থাকবে। আপনার নেক সন্তান রয়েছে, নেক সন্তান যদি দোয়া করে আপনার আমলনামায় যেতে থাকবে। এটা হলো মসজিদের বিষয়ে। তো এই তিনটা জিনিস আপনার জারি থাকবে সর্বসময়, অন্য সব আমল শেষ হয়ে যাবে। ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, যখন মানুষ মৃত্যুবরণ করে তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। কিন্তু আজকে আমাদের বিষয়টা কেমন হলো? মসজিদ আপনার দিকে কেমন জানি একটা কান্না কান্না ভাব করতেছে। কিরকম আপনার উপর কান্না কান্না ভাব করে মসজিদে? আপনি মায়ের কোলে সন্তান তো আমানে থাকবে, নিরাপদে থাকবে, শান্তিতে থাকবে, ঠিক না?
ছোট্ট সন্তান মায়ের কোলে শান্তিতে থাকবে না, যদি অন্য কেউ কোলে নেয় মা সন্তান কান্না শুরু করবে। যখন মায়ে সন্তানকে কোলে নিবে তখন সন্তান ঠান্ডা হয়ে যাবে। এটাই বাস্তবতা, এটাই স্বাভাবিক। এখন যদি মায়ের কোলে সন্তানটা কাঁদতে আসে, আস্তে আস্তে কান্নার স্পিড বাড়তে থাকে, তখন তো মানুষ জিজ্ঞেস করবে কি ব্যাপার, সন্তান তো মায়ের কোলে কান্না করবে না, তাহলে মায়ের কোলে কেন কান্না করে? প্রশ্ন জুড়ে দিবে মানুষ। তখন মা জবাবে বলে, আমার স্তনে দুধ নাই, আমি সন্তানকে দুগ্ধ পান করাইতে পারতেছি না, যার কারণে সন্তান কাঁদতেছে, যার কারণে সন্তান কাঁদতেছে। তখন অন্য একটা ব্যবস্থা করে। মসজিদ কাদের বলেন দেখি? আমাদের সকল মুসলমানদের। এর মধ্য থেকে আমরা যাদের আশেপাশে রয়েছি তারা হলো মসজিদের হক, তারা হলো মসজিদকে সংরক্ষণ করবে, দেখখনা করবে, এটা হলো তাদের দায়িত্ব। কিন্তু এখন যদি মসজিদে আপনার মাধ্যমে সংরক্ষণ না করা হয় মসজিদকে, তাহলে মসজিদ তো কেমন জানি আপনার দিকে বোবা মনে তাকতেছে, বোবা মনে বলতেছে, আমি মসজিদ, আমি আপনার ঘর, তুমি ঘরটাকে খুব সুন্দর করে সাজাইলা, বৃষ্টির সময় যখন দেখবা তুমি একটু পানি পড়ে, তুমি বিভিন্ন ব্যবস্থাপনা কইরা তুমি পানিটা বন্ধ করলা, তুমি ঘরটা অট্টলিকা বানাইলা, তোমার ঘরটা ছিল ছোট, তুমি ঘরটা ভাঙ্গিয়া তুমি ভালো ঘর বানানোর চেষ্টা করতেছো, কিন্তু আমি মসজিদ, আমার ঘরে আল্লাহ তাআলার ইবাদত করা হয়, মুসলমানদের প্রাণ কেন্দ্র হলো মসজিদ, অথচ আমি মসজিদের কোনো খেদমত চলতেছে না, আমি মসজিদ কতদিন পর্যন্ত দুর্বল অবস্থায় পড়ে রয়েছে, আমাকে আহার দিবে এরকম কেউ নাই, আমার আহার হলো মসজিদে মানুষ আসবে, মুসল্লি আসবে, তারা আসবে না, তাহলে কেন আমাকে উঠাইলা? মসজিদে তো বোবা মনে এই কথা বলে, মসজিদে আল্লাহ তাআলার দরবারে নালিশ করে, আপনি মসজিদকে সংরক্ষণ করতেছেন না, আপনি মসজিদের কোনো কথা শুনতেছেন না, মসজিদের কোনো ব্যয় বাণিজ্যের মধ্যে আপনি থাকতেছেন না, অথচ মসজিদের দায়িত্ব তো আপনার, কিন্তু আপনি মসজিদের কোনো দায়িত্বই নিতেছেন না। তাহলে বলেন, এই মসজিদটা কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলার কাছে বলবেন, তখন আপনি কোথায় যাবেন, কি জবাব দিবেন আল্লাহ তাআলার কাছে? আপনি সব কিছু চলতেছে, মসজিদে ইমাম সাহেবের বেতনটা নিয়ে এত টানা হিচড়া হবে কেন? খতিব সাহেবের বেতনটা নিয়ে এত টানা হিচড়া হবে কেন? এটা তো আপনার সর্বাগ্রে দেওয়া উচিত, যেহেতু মুসলমানদের প্রাণ কেন্দ্র এটা। মুসলমানদের প্রাণ কেন্দ্র কি মসজিদ না? মুসলমানদের ইবাদত গাহ কি মসজিদ না? সেই মসজিদকে তো আপনি স্বয়ং সম্পূর্ণ সর্বক্ষণে আগে রাখবেন, এরপরে আপনার পরিবার, এরপরে আপনার স্ত্রী, এরপরে আপনার সব কিছু হওয়া উচিত। কিন্তু এখন তো উল্টো পরিপূর্ণ। আপনার ঘর ঠিক আছে, আপনার বাড়ি ঠিক আছে, সব কিছু ঠিক রয়েছে, মসজিদে শুধুমাত্র আমি আশ্চর্য হয়ে যাই। কেশিয়ার সাহেব আমার কাছে বলল 20 টাকা শুধুমাত্র মাসিক বেতন দেয় এমন লোকও ওখানে রয়েছে। সেই 20 টাকাও নাকি তার দিতে গায়ে বাজতেছে, 20 টাকাও নাকি 4-5 মাস পর্যন্ত পায় না। 50 টাকা, এইটা নিয়েও এত এত কার্পণ্য করতেছে, কি দশা, আজীব মুআমালা।
বছরও ধরে নাই।
এসব বলতেও তো লজ্জা লাগে। মসজিদের মধ্যে সব কথা বলতেও তো লজ্জা লাগে। কারণ ঘরের বিষয় যেই সন্তানরা বাইরে প্রকাশ করে ওই ঘরের মানুষ তো ভালো হতে পারে না, কিন্তু তারপরে তো মাঝে মাঝে দেখা যায় প্রকাশ করা লাগে। ঘরের ছোট সন্তান চুরি করে কিছু টাকা নিয়ে গেছে, সম্ভ্রান্ত পরিবারের লোকেরা এটা চিল্লাচিল্লি করবে, এটা চিল্লাচিল্লি করবে, আরে আমার ছেলে 10টা, আমার ছেলে 1000 টাকা নিয়ে গেছে, আরে আমার ছেলে 200 টাকা নিয়ে গেছে, আরে আমার ছেলে 500 টাকা নিয়ে গেছে। এটা সম্ভ্রান্ত পরিবারের লোকেরা ঘরে বৈশা চিল্লাচিল্লি করে না, বরঞ্চ ছেলেকে বুঝায়, বাবা তোমরা হাওলাদার বাড়ির লোক, তোমাদের একটা সুখ্যাতি আছে, তোমাদের একটা সুনাম রয়েছে, তোমরা কাজী বাড়ির লোক, তোমরা তালুকদার বাড়ির লোক, তোমাদের একটা সুনাম আছে, একটা সুখ্যাতি রয়েছে, খবরদার বাবা এইসব কাজ করবা না। যদি এইসব কাজ করো লোক মুখে জানতে পারলে চুলকানি করবে, খবরদার এইসব কাজ কখনো করবা না। এটা হলো প্রথম বুঝ হবে। কিন্তু তারপরে যখন সন্তানকে বাবা চিৎকার মারলো, এই তুমি এই টাকাটা নিলা কিভাবে, তখন তো লোক সমাজ জানবে, তখন লোক সমাজে হাই পরিপূর্ণ করবে, আহারে আজকে ওই ঘরে চুরি করছে, ওই ছেলে কোনো সময় বড় কথা বলতে পারবে? আর সমাজে আর বড় কথা বলতে পারবে?